Cricket খেলায় বোল্ড আউট হন ব্যাটসম্যান। সাথে সাথে ঝলমলে আলোয় জ্বলে ওঠে স্ট্যাম্প। বল লাগার সাথে সাথে কিভাবে জ্বলে উঠল স্ট্যাম্প তা নিয়ে ভাবতে থাকেন আহসান হাবিব নামের এক ছাত্র। সেই ভাবনা থেকে নিজে নিজেই পরিকল্পনা করেন তিনিও বানাবেন সেরকমই স্ট্যাম্প। যেই ভাবনা সেই কাজ। আহসান হাবিব দু হাজার আঠারো সালে এসএসসি পরীক্ষা দিয়ে অবসর সময়ে মনোনিবেশ করেন এলইডি স্ট্যাম্প তৈরির। সারাদিন এসব যন্ত্রাংশ নিয়ে পড়ে থাকায় পরিবারের বকাও শুনতে হয়েছে তাকে। প্রথম অবস্থায় পরিবার থেকে কোনো ধরনের সহযোগিতা পাননি হাবিব। নিজের খরচের টাকা বাঁচিয়ে কেনেন যন্ত্রাংশ। ধীরে ধীরে বানাতে থাকেন এলইডি স্ট্যাম্প।
যমুনা আছে বলে লাইফ।
যমুনা রেফ্রিজারেটর, খাবার ফ্রেশ তো লাইফ জম্পেশ।
হাবিবের সাফল্য দেখে সহযোগিতার হাত বাড়ায় পরিবার। তারপর ঢাকা, চট্টগ্রামের বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করেন এলইডি স্ট্যাম্প তৈরির সরঞ্জাম। স্ট্যাম্প তৈরিতে ব্যবহার করা হয় ইউপিভিসি পাইপ, উন্নত এলইডি লাইট এবং সার্কিট বোর্ড। গত পাঁচ বছর ধরে এভাবে এলইডি স্ট্যাম্প তৈরি করে আসছেন হাবিব।
চট্টগ্রাম, ঢাকা এবং কি চায়না থেকে আমরা জিনিসগুলো সংগ্রহ করি আর কি। আর ম্যাটেরিয়ালস বলতে আমরা এখানে আপনার ভালো মানের আপনার পিভিসি ইউজ করছি এবং কি প্লাস্টিক আপনার যে লোহার মেটাল ইউজ করা হয়েছে, আর বাকি যে ভিতরে আছে এগুলো সব ইলেকট্রনিক্স পার্টস।
আমরা তার এটা বিরোধিতাই করছি। যখন সফলতা দেখতেছি এখন আমরা আগে যাচ্ছি। তার এখানে ফ্যাক্টরি সেট হবে, মালামাল যতটুকু সহযোগিতা, টাকা পয়সা, আর্থিক যা দরকার এগুলি দিচ্ছি, সহযোগিতা করতেছি। এখন আমাদের কাছে এটা একটা আনন্দের বিষয় হচ্ছে, গর্বের বিষয় হচ্ছে। এটার কারণেও এখন আমার ছেলের কারণে আমি গর্বিত।
মাসখানেক আগে মিয়াজি এলইডি স্ট্যাম্প নামে একটি প্রতিষ্ঠান গড়ে তুলেছেন হাবিব। শুরুতে তার তৈরি এলইডি স্ট্যাম্প লোকাল টুর্নামেন্টে ব্যবহার করা হলে নজর কাড়ে সবার। এরপর ধীরে ধীরে ছড়িয়ে পড়ে বিভিন্ন জায়গায়। তার তৈরি এলইডি স্ট্যাম্প এখন দেশের সীমানা পেরিয়ে বিদেশেও বিক্রি হচ্ছে। এছাড়া ভাড়াতেও নেওয়া যায় এসব স্ট্যাম্প, যা থেকে গত তিন মাসে প্রায় দেড় লাখ টাকা আয় করেন তিনি।
আমাদের রিসেন্টলি একটা সুখবর হচ্ছে, শ্রীলঙ্কা থেকে আপনার আমাদের সাথে একজন যোগাযোগ করছে, ওনার সাথে কথা চলতেছে, দেখা যাক, আশা করি কনফার্ম হবে অর্ডার।
আহসান হাবিব চট্টগ্রামের মীরসরাই উপজেলার বারৈয়ারহাট পৌরসভার ছয় নম্বর ওয়ার্ডের বাসিন্দা। উচ্চ মাধ্যমিকের গণ্ডি পেরিয়ে তিনি এখন টেক্সটাইল ইঞ্জিনিয়ারিংয়ে পড়ছেন। হাবিবের তৈরি এলইডি স্ট্যাম্প জনপ্রিয়তা পাওয়ায় বন্ধু নাহিদ সাজ্জাদের সহযোগিতায় মার্কেটিং ও ব্র্যান্ডিং নিয়ে কাজ শুরু করেন হাবিব। সম্প্রতি শার্ক ট্যাঙ্ক বাংলাদেশ নামে একটি প্রতিষ্ঠান থেকে দশ লাখ টাকার বিনিয়োগ পেয়েছেন তারা।
আমাদের এই প্রোডাক্ট অলরেডি লাস্ট থ্রি মান্থসে ওয়ান লাখ থার্টি থাউজেন্ড টাকা প্রফিট হয়েছে। ইতিমধ্যে আমাদের এই প্রোডাক্টটা শুধু বাংলাদেশ না, অলরেডি বাইরের বিশ্ব থেকে আমাদের অর্ডার আসতেছে।
হাবিবের এলইডি স্ট্যাম্প দিয়ে বড় বড় টুর্নামেন্টে তিন থেকে পাঁচ ম্যাচ পর্যন্ত কাভার করা যায়। এর দুটি চমৎকার ভেরিয়েশন রয়েছে, যা বিক্রি হচ্ছে পাঁচ থেকে বারো হাজার টাকা দরে।
Morshed Alam, Kalbela.